আমাদের উত্তরের জন্মভূমি এই রংপুর, তাদের সবাইকে আমরা আবারও ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাই, ঈদ মোবারক। আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমাদের যে সাংগঠনিক টিম, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক হিসেবে আমাদের যারা সাংগঠনিক টিমে রয়েছেন, আমরা একসাথে এই ঈদের পর এখন থেকে আমরা বাংলাদেশের যে আমাদের দায়িত্বপ্রাপ্ত যে 32টি জেলা রয়েছে, প্রত্যেকটি জেলায় আমরা যাব। কারণ আমরা মনে করি এতদিন বিগত এক যুগ ধরে রাজনীতি আর গণমানুষের রাজনীতি ছিল না। রাজনীতি ছিল টাকা দিয়ে মনোনয়ন কেনা এবং রাতের আধারে কারচুপির মাধ্যমে, ভোটের মাধ্যমে, যে কারচুপির ভোট তার মাধ্যমে নির্বাচিত হয়ে সংসদে যাওয়া। কিন্তু এখন যখন আবার জনগণের রায়ে নতুন করে আমরা বাংলাদেশের নির্বাচনের আশা করছি, তখন আমাদের জায়গা থেকে আমরা মনে করি আমাদের জনগণের কাছে যেতে হবে। কারণ জনগণ তার ভোটাধিকার ফিরে পাবে। আমরা জনগণের সরাসরি ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে জনগণের প্রতিনিধিত্ব করতে আমরা সংসদে যেতে চাই। সেই জায়গায় আমরা প্রত্যেকটি জায়গায়, মাঠে ঘাটে, অলিতে গলিতে, বাড়িতে আমরা যাব জনগণের কাছে। আমরা যা করতে চাই, বাংলাদেশকে নিয়ে যে স্বপ্নগুলো দেখি, আমাদের যে প্রত্যাশা, সেগুলো তুলে ধরতে এবং জনগণ আসলে কি চায়, এত ত্যাগের পরে, রক্তের পরে যে নতুন বাংলাদেশে, এই বাংলাদেশে তাদের চাওয়া কি, সেগুলো কাছে যাব। আমরা সেই কাজগুলোই করছি। আমাদের জায়গা থেকে একসাথে বসবো। আমরা আজকে থেকে আমাদের এই সাংগঠনিক যে কার্যক্রম সেটি শুরু করব। সেই লক্ষ্যেই আসলে উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক হিসেবে আজকে রংপুরে আসা। এবং আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে আমাদের চোখের সামনে ওই জুলাই অগাস্টে যে রক্তাক্ত নিথর দেহগুলো ছিল, লাশগুলো ছিল, সেগুলোকে যদি আমরা সামনে রাখতে পারি, তাহলে আমরা এই 24শে জুলাইয়ের অভ্যুত্থানের যে স্পিরিট, সেটা থেকে কখনো বিচ্যুত হব না এবং আমরা জনগণের চাওয়া অনুযায়ী আগামীর বাংলাদেশে কাজ করে যেতে পারবো। এবং আমরা যদি জনগণের জন্য কাজ করতে পারি, তাহলে জনগণই আমাদেরকে তাদের রায় দিয়ে সংসদে নিয়ে যাবে।
আচ্ছা, বাজেট এসে গেছে প্রায় এপ্রিল মাস। আমরা তো স্বাধীনতার পর থেকে দেখছি যে আমাদের এই রংপুর বিভাগ বা উত্তরাঞ্চল আমরা সবসময় বৈষম্যের শিকার। তা আপনাদের নেতৃত্বে এবার একটা বাজেট আসছে, সেই বাজেটে আমরা রংপুরবাসী আপনার উপর কি আস্থা রাখতে পারি বা কেমন হবে?
কেমন হবে
আমরা আমাদের জায়গা থেকে শুধু ব্যক্তি কারো নয়, বরং পুরো রংপুরবাসীর একটা প্রত্যাশা আছে। বিগত 16 বছরের যত ধরনের বাজেট সুযোগ সুবিধা, এগুলো ছিল অঞ্চল ভিত্তিক। এটি দক্ষিণাঞ্চল সবসময় এক্ষেত্রে প্রায়োরিটি পেয়েছে এবং এটি ছিল লবিং ভিত্তিক। যে যার মতো করে ক্ষমতার অপব্যবহার করে, লবিং করে বাজেটগুলো, বরাদ্দগুলো নিজের জায়গায় নিয়ে চলে গিয়েছে। আমরা মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকার এখন পর্যন্ত তাদের যে দক্ষতা দেখাচ্ছে রাষ্ট্র পরিচালনায়, তারা একই দক্ষতা তাদের জাতীয় বাজেটে দেখাবে। উত্তরবঙ্গের মানুষ শুধু এতদিন দিয়েই এসেছে, এই উত্তরবঙ্গ ছিল একটা উৎপাদন ক্ষেত্র। আমরা ফসল থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় দ্রব্য, শস্য, রবি যে শস্যগুলো সবগুলোই উত্তরবঙ্গে উৎপাদন হয়, কিন্তু পাওয়ার সময় আমরা আর আমাদের যতটুকু প্রাপ্য ততটুকু পাইনি। আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকার জনগণের যতটুকু প্রাপ্য এই রংপুর বিভাগের মানুষের ততটুকু প্রাপ্য তাদের জন্য অবশ্যই বরাদ্দ রাখবে এবং আমরা সেই আস্থাটুকু এই অন্তর্বর্তীকালীন সরকারের উপর রাখতে চাই। একটা জিনিস কি, বৈষম্য করে, অন্যায় করে, অত্যাচার করে বেশি দিন যে টিকে থাকা যায় না, তার উপযুক্ত প্রমাণ হচ্ছে খুনি শেখ হাসিনা। সেই জায়গায় আমরা প্রত্যাশা করি যে আমাদের এই বাংলাদেশের জন্য যতটুকু কন্ট্রিবিউশন এবং এই উত্তরবঙ্গের মানুষ, রংপুরের মানুষ যতটুকু তাদের প্রাপ্য ততটুকু যেন এখন থেকে আমরা পাই, সেটা যদি হয় তাহলে বাংলাদেশ প্রকৃতপক্ষে সামনের দিকে এগিয়ে যাবে।
সার্জিস, নির্বাচনে 300 আসনে এনসিপির প্রার্থী দিতে কেমন প্রস্তুতি করেছেন আপনারা?
আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে আমাদের যে রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি, মাত্র এক মাস হয়েছে আমরা আত্মপ্রকাশ করেছি। খুব স্বাভাবিকভাবেই এটি একটি বড় চ্যালেঞ্জ যে আগামী যদি এক বছরের মধ্যে আমরা শুনতে পাচ্ছি যে ইলেকশনের কথা, অন্তর্বর্তীকালীন সরকার থেকে ডিসেম্বর জানুয়ারির কথা বলা হচ্ছে, এটি অবশ্যই আমাদের জন্য বড় একটি চ্যালেঞ্জ যে 300 আসনে আমাদের যে বিভিন্ন প্রার্থী যে রয়েছে তাদেরকে মনোনয়ন দেওয়া। কিন্তু আমরা মনে করি যে এই চ্যালেঞ্জ নিতে কিন্তু আমরা অভ্যস্ত এবং প্রস্তুত। সো আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব যেন যোগ্য, সৎ এবং দেশপ্রেমিক প্রার্থীদেরকে আমরা 300 আসনে মনোনয়ন দিতে পারি। লক্ষ্য আমাদের 300 আসন, আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব। তবে এটি বড় একটি চ্যালেঞ্জ এবং আমরা সেই চ্যালেঞ্জ নিতে প্রস্তুত।
সার্জিস, আপনি বললেন যে 300 আসনে আপনারা প্রার্থী দেবেন। ঢাকা আপনাদের কেন্দ্রীয় কমিটি বাদে সারা দেশের কমিটিগুলো কবে নাগাদ হতে পারে এবং এই কমিটিতে শুধু তরুণ নির্ভর হবে নাকি সমস্ত বয়সের মানুষ আপনাদের এই দায়িত্বে থাকবে, এটা আপনি ক্লিয়ার?
আমরা ইতিমধ্যেই আজকে থেকেই কিন্তু আমাদের যে সাংগঠনিক কার্যক্রম দলের সেটি শুরু করছি ঈদের পরবর্তীতে, এবং খুব দ্রুত সময়ের মধ্যে আমরা এক সপ্তাহের মধ্যে আমাদের যে কমিটি ফরমেশন প্রক্রিয়া সেদিকে চলে যাব। জেলা এবং উপজেলা পর্যায়ের যে কমিটি সেগুলো আমাদের এই এপ্রিল মাসের মধ্যে আপনারা দেখতে পাবেন। এবং আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে আমাদের ইতিমধ্যেই কিন্তু প্রত্যেকটি জেলা উপজেলা অসংখ্য শুভাকাঙ্ক্ষী রয়েছেন যারা নতুন একটি বাংলাদেশ প্রত্যাশা করেন এবং যারা মনে করেন যেই তরুণরা এই অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে সেই তরুণদের ওই দক্ষতা রয়েছে।